হয়তো বা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী মেয়েটা, এরকম আমার কাছে মনে হতো। আমার চোখে তখন ছিলে তুমি অনেক সুন্দর এক ডিয়ার এক্স, তোমাকে উদ্দেশ্য করে কিছু কথা। তুমি ছিলে আমার স্বপ্ন দেখার এক আকাশ থেকে নেমে আসা এক পরী। তুমি ছিলে আমার কল্পনায়, তুমি ছিলে আমার মস্তিষ্কে। তোমাকে একটাবার দেখার জন্য ছটফট করতাম, তোমার বাড়ির আশপাশে ঘোরাতাম তোমাকে শুধু একটাবার দেখার জন্য। তবে তোমার দেখা যদি না পেতাম, অন্তরে চোট লাগতো, এক ধরনের ব্যথা অনুভব হতো। তোমার জন্য সবচেয়ে সুন্দর ফুলটা নিয়ে আসতাম, তোমাকে প্রচুর ভালোবাসতাম। আর একটা কথা কি জানো, আমার কাছে সবসময় মনে হতো তুমি হয়তো বা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী মেয়েটা, এরকম আমার কাছে মনে হতো। আমার চোখে তখন ছিলে তুমি অনেক সুন্দর একটা মেয়ে। আমার চোখে ছিলে তুমি অদ্ভুত এক নারী, যা আমি অন্য কোথাও দেখতে পাইনি। প্রিয়, এখন কি আমি তোমাকে সেই রকম ভালোবাসি কিনা তুমি প্রশ্ন করতেও পারো, আবার নাও করতে পারো। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, তবে তোমার চেয়ে সুন্দর, তোমার চেয়ে ভালো, যার জন্য আমি তো ঘোরাঘুরি করিনি, যার জন্যই তো আমি কলেজ ফাঁকি দিয়ে তোমার একটাবার দেখার জন্য চেষ্টা করি, যে হঠাৎ করে এসে আমার উপর পড়ে গেল, তার সাথে হঠাৎ করে আমার কেমন জানি হয়ে গেল। তো সে কি তোমার মতো ভালোবাসে? সে কি তোমার মতো দেখতে সুন্দর? অফকোর্স সে তোমার চেয়েও সুন্দর, সে তোমার চেয়েও সুন্দর, তোমার চেয়ে দেখতে অনেক বেটার। বাট আমি তাকে তোমার চেয়েও বেশি ভালোবাসি এখন। এখন যদি সেই জায়গায় তুমি থাকতে, তুমি হয়তো আমাকে ইগনোর করতে। কেন? কারণ তোমার পিছে আমি ঘুরতাম, তুমি তো আমাকে ইগনোর করতেই।
বাট এই মেয়ের পিছে আমি ঘুরিনি। পরীর মতো সুন্দর, তোমার চেয়েও সুন্দর। আগে ভাবতাম যে তোমার চেয়ে সুন্দর হয়তো কোনো মেয়ে নেই এই পৃথিবীতে আমার চোখে, বাট এখন মনে হয় তোমার চেয়েও দ্বিগুণ সুন্দর, তোমার চেয়েও ত্রিগুণ সুন্দর। তোমাকে ভালোবাসতাম, তাকে দ্বিগুণ ভালোবাসি। তখনকার ভালোবাসা ছিল এক গুণ, এখন আমি অনুভব করতে পারি পাঁচ গুণ। তোমাকে ভালোবাসতাম এক গুণ। তো তুমি আমার কাছ থেকে চলে গেছো, তোমার কাছে আমার চাওয়ার কিছু নেই, তুমি আমার কাছ থেকে চলে গেছো, এই জন্য তোমাকে ধন্যবাদ। কারণ তুমি যদি না যেতে আমার জীবন থেকে, তাহলে এরকম একটা মেয়ে আমি পাইতাম না আমার লাইফে। আমার লাইফে এরকম একটা লাইফ পার্টনার যদি না পেতাম, আমার লাইফটা হয়তো এলোমেলো হয়ে যেত, যেটা হয়েছিল তোমার সঙ্গে। তুমি আমার অনুভূতি, অনুভব, আমার মস্তিষ্ক, আমি কি চাই, এগুলো তুমি জানতে। আর সেই জায়গায় তুমি কি করেছো জানো? সেই জায়গাটায় তুমি আঘাত করেছো। প্রিয়, তুমি খুব ভালো মাপের প্লেয়ার, এটা তোমাকে মানতেই হবে। তুমি কি জানো, এখন অনেক ভালো আছি। এখন আমি তোমাকে বোঝাতে পারবো না যে কতটুকু ভালো আছি, দেখি বুঝতে পারতেছো। কিছু মানুষ অনেক কিছু পেয়েও তার পাওয়ার কোনো শেষ নেই। যে আজকে একটু আগে, কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, ফেসবুক ইয়ে করতে করতে আমি দেখলাম আর কি, একটা ছোট ছেলে, বয়স আনুমানিক 8 থেকে 9 বছর হবে। ছেলেটা ওই যে নৌকা মার্কা জুতা আছে না, ওই জুতাগুলো, তো ওই জুতাটা পরা আছে ছেলেটার। মনে হচ্ছে এই জুতাটা সে পরতে পরতে, এই জুতা কিন্তু কমপক্ষে 1 বছর লাস্টিং করে। তো এই জুতাটা পরতে পরতে উপর দিয়ে ছিঁড়ে গেছে। বুঝতে পারতেছেন জিনিসটা? নিচ দিয়া মানে ক্ষয় হইতে হইতে তো হইছেই, তো উপর দিয়ে ছিঁড়ে গেছে। আর এই জুতাটা কি করছে, আপনার লাস্টিং দিয়ে একটা কিছু দিয়ে আপনার এই সিলাই করছে, সিলাই করছে এরকম ভাবে যে আপনার বোঝা যায় যে এতটুকু দূরে সিলিটি এতটুকু দূরে হবে, এই সুতাটা দিয়ে বাইন্ধে রাখছে। আর একটা জামা পরছে, এই যে আমি তো মাশাআল্লাহ অনেক ভালো একটা জামা পরলাম, কিন্তু ওই ছেলেটা আফসোস লাগে আমার।
আল্লাহর কাছে দোয়া করি, আমার ছেলে মেয়ে যখন হবে, এই জন্ম দেওয়ার পরে লালন পালন যদি না করতে পারি, একটু ভালোভাবে যদি ছেলে মেয়েকে না রাখতে পারি, এর মতো ব্যর্থ পুরুষ আর এই পৃথিবীতে নেই। তো অনেক শুকরিয়া যে ভালো আছি। আমার মা বাপে অনেক কষ্ট করছে, কষ্ট করার পরে আমরা এই জায়গায় আসছি। তো প্রিয় থেকে এখন কিশোরগঞ্জ চলে গেল। সো গুড বাই, ভালো থাকবেন।